Hello friends, welcome back to my channel Manjula.Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এই এখন বাজে হচ্ছে 4টে, দাঁড়াও, এখন বাজে হচ্ছে 4:30। তো এখন থেকে আর কি ভিডিওটা শুরু করছি। এখন থেকে শুরু করার কারণ বলতে দুপুর থেকে তেমন কিছু আর কি শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো আর ব্যস্ত বলতে ছেলে জাস্ট পরীক্ষা শেষ হয়েছে, দিয়ে তারপর ওকে পড়তে বসানো, সামনের অনেক কিছু আর কি, আবার সামনে যে সেশনটা আর কি, যে পরীক্ষাটা হবে থার্ড সেমিস্টার, তো সেটাই আর কি অনেক কিছু আর কি রয়েছে, সেগুলো শেখাতে হবে। তারপর রান্না বান্না সব কিছু রয়েছে। সকাল দুপুরে রান্না করেছি, করে টোরে নিয়ে আর কি ভালো লাগছিল না। তারপর নিচের ঘরটা সব পরিষ্কার করেছি, করে ওপরের ঘরটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম ছেলেকে। তারপর পড়িয়েছি মাঝখানে, মানে সকালে আর কি খাওয়া দাওয়া করে নিয়ে এই সব চলেছে। তো এই জন্য আর কি দুপুর থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন থেকে শুরু করছি। তো এখন যাব হচ্ছে জামা কাপড়গুলো গুছাবো। পেছনে দেখতে পাচ্ছ যে কিছু শাড়ি আছে, ওগুলো আর কি ধুয়ে রাখা আছে, ওগুলো ঢোকাবো, যেটা যেখানে রাখা সব রাখবো, রেখে কিছু জামা কাপড় হচ্ছে গুছিয়ে নেব। তো কেন গুছাবো, কি করব, কেন আসল বিষয় সব আর কি এত পরিষ্কার পরিচ্ছন্ন করে কেন রাখছি বা কিছু, সবটাই তোমরা জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো এই দেখো প্রচুর জামা কাপড় এখানে কেচে রেখেছিলাম কালকে আর আজকে দিয়ে, মানে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে। কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি আর কিছু এই যে এখন চলে এসছে হচ্ছে ভাঁজ করতে। তো চলো এগুলো ভাঁজ টাজ করে রাখি, দেখতে থাকো।
তো এখানে দেখতেই পাচ্ছ যে বসে পড়েছি জামা কাপড়গুলো গোছাতে। তো এগুলো গুছিয়ে নিয়ে হচ্ছে ব্যাগ গোছাবো। তো ব্যাগ গোছানোর কারণ হচ্ছে যাব একটু বাপের বাড়ি। তো আমার যাওয়ার আগে একটু প্ল্যান করেছিলাম, কারণ ছেলেটা অনেক দিন ধরেই বলছিল আর কি যে মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো। তো আমি ভেবেছিলাম যে সামনে যেহেতু উল্টো রথ আছে সেই উপলক্ষে ঘুরে আসি। শুক্রবারটা স্কুল করে নেবে, করে নেওয়ার পরে আমি যে প্ল্যানটা করেছিলাম যে শুক্রবার স্কুল করার পরে শনিবার আর রবিবার আমি বেরিয়ে, শনি রবি থেকে সোমবারটা যদি উল্টো রথ হয় সেই উপলক্ষে থেকে মঙ্গলবারে চলে আসবো। বাট সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারিনি। তো তোমার আজকে হচ্ছে শনিবারই, তো যাওয়া তো হয়নি, কারণ যাব হচ্ছে রবিবারে। তো মাঝখানে একটা আর কি কাকিমারা আর কি শুক্রবারে ফোন করেছিল, শুক্রবারে সরি বৃহস্পতিবারে ফোন করেছিল। তো ফোন করে আর আমার ভাইদের আর কি জন্মদিন আছে ওদের আর কি, সেই জন্যে নেমন্তন্ন করেছিল আমাকে। আমার ছোটো কাকিমা আগেই বলেছিল, তো আমি তখন বলতে পারিনি যে আসতে পারবো কি পারবো না, পরে বলবো জানাবো বলেছিলাম, বাট হয়নি। তো যাই হোক, এখন যেহেতু আবার নেমন্তন্ন করেছে, না গেলেও নয়, আর যেহেতু যাবো তো যদি আগে করে যাই তারপর না থাকি গিয়ে চলে আসি তাহলে খারাপও ভাবতে পারে। তো সেই উপলক্ষে আর কি আবার প্ল্যানটা ক্যান্সেল করে এই রবিবারে যাওয়ার প্ল্যানটা করলাম। তো রবিবারে যাব, রবিবারে গিয়ে রবিবারটা আর কি থেকে আমি হচ্ছে সামনের বৃহস্পতিবারে চলে আসব। কারণ এদিকে হচ্ছে আমার ছোটো কাকার ছেলেরও জন্মদিন, আর ওদিকে ফুল জেঠু আছে, মানে আমার আরেক কাকার জ্যাঠার, তার ছেলেরও জন্মদিন। তো যাই হোক, তারপরে আরও এক মানে ওই জ্যাঠারই, ফুল জ্যাঠারই আরেক ছেলেরও জন্মদিন আছে, বাট ওটা থাকতে পারবো না, কারণ ছেলের আর কি মাঝখানে আবার খাতা দেখাবে যে পরীক্ষা দিয়েছিল, সেই জন্যে চলে আসতে হবে। এই হচ্ছে ব্যাপার, মানে প্ল্যান এক করেছি, আর এক প্ল্যান আর এক প্ল্যান হয়ে গেছে। তো যাই হোক, মানে কখন কীরকম মানে প্ল্যান করলেই যে সেই প্ল্যান মাফিক যাওয়া যাবে বা কিছু সেটা হয় না। তো যাই হোক, এটাই হচ্ছে বলার ছিল। তো এই জন্যেই আর কি জামা কাপড়গুলো গোছাচ্ছি, ব্যাগগুলো গোছাচ্ছি, কারণ এতদিন যেহেতু বাড়ি থাকবো না, ছেলের স্কুলের জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে টুয়ে দেওয়ার পরে ওগুলো গুছিয়ে রেখে যেতে হবে, নাহলে ধুলোবালি পড়তে পারে। আর টুকিটাকি কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছিলাম, তো সেই জন্যে আর কি। তো গুছিয়ে না রেখে গেলে কি বলতো ধুলো পড়বে বা কিছু হবে, আর গুছিয়ে রেখে গেলে গোছানো থাকলে হেলা গোছা থাকলো না, এইভাবে ফেলে রেখে গেলে একটা দেখতেও বাজে লাগে। সেই ভেবে আর কি সব গুছিয়ে যাচ্ছি। আর যেহেতু আমি থাকবো না, বাড়িতে থাকবো না, এই কটা দিন বাড়িতে থাকবো না, এগুলো ফেলে রাখলে তো হেলা গোছা হয়ে থাকবে না, জায়গাটা একটা ভরে থাকবে, আবার এসে তো আমাকেই গোছাতে হবে। তো সেই জন্যে কাজটা মিটিয়ে রেখে যাওয়া। তো যাই হোক,
দেখো সব ভাগে ভাগে ভাঁজ করা হয়ে গেছে, ওইগুলো তো আগেই, জানলাগুলো তো আগেই ভাঁজ করা হয়ে গেছিলো, আর এই যে এখন এগুলো হচ্ছে ভাঁজ করে নিলাম। তো এগুলো চলো জায়গাটা জায়গায় রেখে দিই, কারণ যেহেতু কটা দিন বাড়ি থাকবো না, আমিই থাকবো না আর কি, তো আমার জিনিসগুলো তো আমাকেই গুছিয়ে রেখে যেতে হবে, সেগুলো তো আর গোছানোর কেউ নেই, তো সেগুলো জায়গাটা জায়গায় রেখে যেতে হবে, নাহলে ধুলোবালি পড়বে। তো চলো এগুলো হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিই। আর এই যে ছেলে হচ্ছে দুষ্টুমি করে বেড়াচ্ছে, তো চলো জায়গাটা আগে জায়গায় রাখি। তো এখন এই দেখো বসে পড়েছে হচ্ছে এবার ব্যাগ গোছাতে, সব জামা কাপড়গুলো যেটা যার জায়গায় ছিল সেগুলো সেইখানে রাখলাম। চাটা খেয়ে এসে এখন বসলাম হচ্ছে একটু ব্যাগ গোছাতে, মানে যাব হচ্ছে কালকে একটু বাপের বাড়ি যাব, মা তো নেই, বাবার বাড়ি বলা যায়, আর এমনিও বাবার বাড়িই বলে সবাই। তো যাই হোক চলো, একটু কাজ আছে, দরকারি কাজ আছে, আর তার মধ্যে পড়েছে হচ্ছে নেমন্তন্ন। তো যেহেতু জামাই বাড়ি থাকে না, আর মা বাবা আমার মানে আমার শ্বশুর শাশুড়ি যেতে পারবে না, তো সেই জন্যে আমাকেই যেতে হবে নেমন্তন্ন রক্ষা করতে। তো চলো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিই, সব বের করে নিয়েছি, কোনটা নেব কোনটা কি নেব না সব বের করে নিয়েছি। তো চলো গুছিয়ে নিই। ওখানে ছেলের হচ্ছে পড়ার ব্যাগটা রয়েছে, মানে স্কুল ব্যাগটা, ওর মধ্যে হচ্ছে ছেলের বই খাতা নেব, ওর মধ্যে নেবো না কিসে নেবো মানে সেটা দেখি, দেখে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কী কী নিই তোমাদের সাথে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো যা যা নেবো সব আর কি তোমাদের দেখালাম, এই যে বের করে নিয়েছি। তো এখন সেগুলো আর কি একটা প্যাকেট প্যাকেট টাইপের করে নিয়েছি, মানে ব্যাগের মধ্যে ভাগ ভাগ করে নিয়েছি, কোনটা ছেলে পরবে, কোনটা ছেলে বাড়ি গিয়ে পরবে, বা কোনটা অনুষ্ঠানের মধ্যে পরবে, আমার কোনগুলো থাকবে, ব্যাস এই। তো এখানে দেখতে পাচ্ছ যে সব ঢুকিয়ে দিয়েছি, প্যাকেট প্যাকেট করে সব ঢুকালাম। আর হচ্ছে তোমার সাজার এই যে এটা হচ্ছে, এর মধ্যে আমার ক্রিম, ছেলের ক্রিম, আমার সিঁদুর, সব মানে যাবতীয় সাজার জিনিসপত্রগুলো এর মধ্যেই থাকে। আর একটা হচ্ছে ওষুধের ব্যাগ দিয়ে এই যে এই সব আলাদা আলাদা প্যাকেট করে গুছিয়ে নিয়েছি, তাহলে হেলা গোছাটাও হবে না, আর জিনিসগুলো মানে জায়গাটা জায়গাতেও থাকবে আর কি, সেইটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমি এইভাবে আর কি গুছিয়ে গাছিয়ে নিই। তো যাই হোক, এখানে হচ্ছে গুছিয়ে গাছিয়ে নিলাম। আর ছেলের ওষুধগুলো এবার শুধু ঢোকানো বাকি আছে, ওষুধগুলো ঢোকাবো। আর এই ব্যাগটার মধ্যে নিচ্ছি কারণ পিঠে আর কি এই ব্যাগটার মধ্যে নিতেও সুবিধা, আর পিঠে নিয়ে নিলে অসুবিধা হবে না। আর যেহেতু একা যাচ্ছি আর আমার সাথে কেউ যাচ্ছে না, তো কাকে মানে কারোর আর কি সময় হচ্ছে না, তো যেতে তো যখন হবেই, তো সেই জন্যে একাই যাচ্ছি। তো ভাবছি যে একবারে মানে যাবো যখন লেডিসে উঠে পড়বো আর কি, লেডিস বগিতে আর কি। তো জেনারেল যেটা থাকে সেটার মধ্যে অনেক ভিড় হয়, বাট লেডিসে অতটা ভিড় হয় না ওই টাইমটায়। তো সেই জন্যে ভাবছি যে লেডিসেই চলে যাব, তো অসুবিধা হবে না। আর ওদিক থেকে পাপা আমাকে নিতে চলে আসবে, মানে স্টেশনে পাপা বলেছে আমি যাবো নিতে। তো যাই হোক, পাপা আসুক বা ভাই আসুক, যে কেউ আসবে।
তো হ্যালো ফ্রেন্ডস, জাস্ট আর কি ব্যাগটা গোছানো হয়ে গেছে, দেখতেই পেলে। এই যে এই ব্যাগটা হবে, দাঁড়াও তোমাদের ব্যাগ ক্যামেরায় দেখাই। এই যে এগুলো হচ্ছে কালকে যে পরে যাওয়ার জন্য জামা, এটা হচ্ছে ছেলের, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে একটা হ্যান্ড ব্যাগ টাইপের নিয়েছি, এর মধ্যে জল টল সব নেব, মানে ছেলে যদি খেতে চায় কিছু সেসব খাবার কিনে এর মধ্যে নেব। আর এই একটা হচ্ছে ব্যাগ, এই একটা ব্যাগই করেছি। তো যা যাবতীয় জিনিসপত্র সবাইতেই আছে। আর এখানে হচ্ছে এই যে ঘড়িটা আর কি চার্জে বসালাম, স্মার্ট ওয়াচটা। এই তো এই হচ্ছে ব্যাপার। আর চলো এই যে বিছানা হেলাগোছা হয়ে রয়েছে, তো এগুলো হচ্ছে গুছিয়ে রাখি। ছেলের ওষুধ টষুধ দিয়েই আমার ব্যাগ ভারী হয়ে যায়। আমার একটা সাজার জিনিসের ব্যাগ আছে, ওই সব দিয়ে সব এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছি, ওষুধের ব্যাগ ট্যাগ দিয়ে। তো চলো এই হচ্ছে ঘরের অবস্থা এখন আপাতত। এই ঘর এগুলো সব পরিষ্কার করব।
তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার কথা বলছি। তো এই দেখতেই পেলে যা জিনিসপত্র নেওয়া এখন নেওয়া হয়ে গেছে। তো বেশি কিছু নিইনি, কারণ বেশি দিনের জন্য যাচ্ছি না, 4-5 দিনের জন্য যাচ্ছি। তো 4-5 দিনে যে কটা যদি বৃষ্টি হয় সেই জন্য একটু আর কি বেশি করে একটু জামা ছেলে নিয়েছি। আমার ওখানে জামা কাপড় আছে, মানে আমার নাইটি বলো সব আছে ওখানে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ যে এই যে ঘরের অবস্থা, এই ঘরটা এখন একটু পরিষ্কার করবো। এগুলো আর কি কাগজপত্র যেগুলো বেরিয়েছে উল্টাপাল্টা ওগুলো ফেলবো, ফেলে আগে ঘরটা একবার ভাবছি ঝাড় দেবো, দিয়ে একবারে বিছানাটা ঝেড়ে টেরে গুছিয়ে রাখবো, কারণ সকাল সকাল খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তা চলো তাড়াতাড়ি কাজটা গুছাই।